তোমাদের সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ। রিঙ্কু বোন কেমন আছো? আমি সীমা। আচ্ছা, তুমি কি বৌদি ভাই বলছো? বাই বাই, শুভরাত্রি, শুভরাত্রি। রিঙ্কু সোনা, লাভ you সোনা। লাভ you সোনা। খাওয়া হয়েছে তোমার? সুবলদা ভাই আছে, আছে, লাভ you সোনা আছে। রিঙ্কু ভালোবাসা আছে, অনেক অনেক ভালোবাসা, লাভ you সোনা হাসছে। সুজিদি ভাই আছে, রাধাকৃষ্ণ আছে, লাভ you দা ভাই। আপনার নামটা কি জানতে পারি? বলছি সরস্বতী বোন। রাধাকৃষ্ণ আছে, আছে, সুবলদা ভাই আছে, ভালোবাসা আছে, অনেক অনেক ভালোবাসা। সুজিদি ভাই আছে, আছে, রাধাকৃষ্ণ আছে, সুবলদা ভাই আছে, রাধাকৃষ্ণ আছে, আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সুজিদি ভাই আছে, রাধাকৃষ্ণ আছে, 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 আছে। হুম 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 হুম। Thank you বোন। রাধাকৃষ্ণ আছে, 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 সুচিদি ভাই আছে, সরস্বতী বোন আছে, বোন আছে, রাধাকৃষ্ণ আছে, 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 বোন আছে, সবাই আছে, সুবলদা ভাই আছে, ভালোবাসা অনেক অনেক ভালোবাসা। কোথায় আছিস রে? আছি ঘরে ঘরে। রাধাকৃষ্ণ আছে, আছে, সরস্বতী বোন আছে, ভালোবাসা আছে, অনেক অনেক ভালোবাসা। রাধাকৃষ্ণ আছে, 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 সুবলদা ভাই আছে, রাধাকৃষ্ণ আছে, সুচিদি ভাই আছে। সকালে এডিট করার টাইম পাচ্ছি না। হ্যাঁ, করে নে না। রাধাকৃষ্ণ আছে, আছে, এখন এডিট করছিলাম, ঠিক আছে, করে নে, কোনো ব্যাপার না। রাধাকৃষ্ণ আছে, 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 সুবলদা ভাই আছে, সুচিদি বলে ভালোবাসা আছে বোন। রাধাকৃষ্ণ আছে, আছে, আছে। কমেন্ট পাচ্ছ? রাধাকৃষ্ণ আছে, আছে, রঙ্গল দিভা আছে, রাধাকৃষ্ণ আছে, রাধাকৃষ্ণ আছে, বোন আছে, ভালোবাসা আছে তো কোনো কোনো ভালোবাসা। রাধাকৃষ্ণ আছে, সুচিদি ভাই আছে, রাধাকৃষ্ণ আছে, সবাইকে ভালোবাসা আছে বোন। অগ্রদীপা আছে, সরস্বতী বোন আছে, রাধাকৃষ্ণ আছে। দিদি বলে ভালোবাসা ইচ্ছে বোন। রাধাকৃষ্ণ আছে, আছে। দাদা কই কি জানি।
বোন আছে, রঙ্গলি ভাই আছে আছে। দাদা অর্ডার নিতে ব্যস্ত বলে ভালোবাসা দিচ্ছে। রাধাকৃষ্ণ আছে, সুবলদা আছে, রাধাকৃষ্ণ আছে আছে। হ্যাঁ, যা বলেছিস বলছে বোন। রাধে কৃষ্ণ আছে, সুবলদা আছে। সুবলদা আছে, টপে আছে মনে হয়। হ্যাঁ, দাদা অন থাকে তো, কমেন্ট করতে না পারলে অন রেখে দেয়। সুচি দিভা আছে, শুনে আসবে। হ্যাঁ, দাদা অন রাখে, হ্যাঁ সেটা তো জানি।